ভাই রে ভাই, আমাদের গ্রামের ইয়াং জেনারেশন কি পরিমাণে খেলাপ্রেমী তা এদের সাথে না চললে আপনি কখনোই বুঝতে পারবেন না। জাস্ট আজকে তাদেরকে জানানো হয়েছে বিকেলবেলা একটা ভলিবল খেলার আয়োজন করা হয়েছে অন্য একটি এলাকায়। শুধু এই কথা শোনা মাত্রই তারা যে যার গাড়ি নিয়ে হাজির হয়ে যায় পুরো তিনটায়। শুধু তাই না, হুমড়ি খেয়ে পড়ে একটি ক্যামেরা দেখে। এই ক্যামেরা দেখেই সবাই টিকটক করার জন্য, ভিডিও করার জন্য, ফেসবুকে আপলোড করার জন্য রেডি হয়ে যায়। অনেক জল্পনা কল্পনা শেষে আমরা রওনা হই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, কিন্তু পথিমধ্যে প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে বাধ্য করে তার ভিডিও করতে। সেখানে পৌঁছানোর পর আমরা দেখি এখনো পর্যন্ত একটা প্লেয়ারও হাজির হয়নি, শুধুমাত্র আমাদের টিমেরই প্রত্যেকটা প্লেয়ার ওখানে উপস্থিত ছিল। পরবর্তীতে আমরা নিজেরা নিজেরা একটু প্র্যাকটিস করি কাপড় চোপড় খোলার আগে। তারপরে তারা যখন আসে তারা ড্রেস আপ করা শুরু করে এবং তারপরে দুইটা টিম একত্রিত হয়ে খেলাটা শুরু হয়। খেলা শেষ করেই আমরা আমাদের তৃতীয় প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হই, সেটা হলো আমাদের খেলার শেষের নাস্তা পানি। আমাদের ভিতরে যে বড় ভাইটা থাকে সে আমাদেরকে প্রত্যেকবারেই নাস্তা করায়। তো আমরা সেই অনুপাতে চলে যাই একটি দোকানে, যেই দোকানে সকল খাবার পাওয়া যায়। আমরা সিঙ্গাড়া দেখলাম, সামোসা দেখলাম, পেঁয়াজু দেখলাম। সবাই সিদ্ধান্ত নিল না আমরা পেঁয়াজু খাবো। যখন আমরা পেঁয়াজু খাওয়া শুরু করি তখন কিছু বান্দা আছে যারা পকেটে ভরে, হাতও ভরে, তারপরে আবার একসাথে খাই। যখনই খাওয়া শেষ হয়ে যায় তখনই পকেটগুলোই হাত দেয়। এরকম কিছু বান্দা সব জায়গায় থাকে। তো এখানে কামড়া কামড়ি করে আমরা পেঁয়াজুগুলো শেষ করি। তারপরে আমাদের দ্বিতীয় সাপ্পার খাওয়ার শুরু হয়, যেটা হলো সিঙ্গাড়া। সিঙ্গাড়া শেষ হওয়ার পর এইবার আমাদের জন্য আনা হয় প্রায় দেড় কেজি মিষ্টি, যেটা আমরা সকলেই একটা একটা করে খাই। কিন্তু তারপরেও দেখা যায় যে অবশিষ্ট তিনটি মিষ্টি থেকে যায়, যেটা আবারও কামড়া কামড়ি করে আমরা শেষ করি।